Hello friends, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরা খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. আগের ভ্লগে দেখিয়েছিলাম যে মামার বাড়ি থেকে আমরা এসেছিলাম দগরা ঘুরতে, মানে ওখানে মাছ আনার জন্য, কিন্তু মাছ তো পেলাম না। তাই জন্য আমরা আবার কি করেছি, বাকিপুটের দিকে একটু ঘুরতে এসেছি। তো চলো বাকিপুটের দিকে এসেছি, ভিউটা জাস্ট অসাম লাগছে। কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তাহলে দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকো। তো চলো বাকিপুটের এই সুন্দর ভিউটা তোমাদের সাথে শেয়ার করা যাক এবং এনজয় করতে থাকো।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ।
দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভরসা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
এসে গেছে দিন কত না রঙিন, নামে তোর এ শহর দেব লিখে সব আমার।
তুই এলি তাই মন হলো ঠিক কাছে তোর ঘুম ঘোর নেব যে যা যাবার।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়।
হ্যাঁ দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো কই রয়েছি আমাতে আমি কই।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। এনে দেব চাঁদ ভাবনা বাদ, এলে তুই আমি ছুই এক লাফে তারা দে।
এনে দেব ফুল ছাপিয়ে আকুল, জন্যে তোর হবে ভোর মায়া মেঘে রাতে।
হ্যালো ফ্রেন্ডস, তো এই যে আমরা এখন চলে এসেছি বাকিপুট।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়, দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
বাকিপুট ভিউ জাস্ট অসাম। তো চলো আরো কি কি করি না করি সবটাই শেয়ার করবো, তো দেখতে থাকো।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই রয়েছি আমাতে আমি কই।
দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই রয়েছি আমাতে আমি কই।
এসে গেছে দিন কত না রঙিন, নামে তোর এ শহর দেব লিখে সব আমার।
তুই এলি তাই মন হলো ঠিক, কাছে তোর ঘুম ঘোর নেব যে যা যাবার।
চেনা তোর ইশারা।
সো ফ্রেন্ডস, এখন আমরা দেখতে পাচ্ছ বাড়ির দিকে রওনা হচ্ছে, গাড়িতে বসে গেছি। অনেক কিন্তু মজা করলাম সবাই মিলে। বেশ সুন্দর হাওয়া, একটা সমুদ্রের যে নোনা হাওয়া ভীষণই ভালো লেগেছে আমাদের। তোমাদের কাদের সমুদ্র ভালো লাগে না পাহাড় সেটা বলো, কিন্তু আমার কিন্তু বলতে গেলে এখন বর্তমানে সমুদ্র, কারণ পাহাড় আমি কোনোদিন দেখিনি, তাই জন্য বলতে পারবো না। তাই সমুদ্রটা আমার বর্তমানে ভালো লাগে। তোমাদের কোনটা ভালো লাগে সেটা অবশ্যই জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো এবং সাবধানে থেকো। তো এখন আমরা যাচ্ছি মামার বাড়ির দিকে। তো ওখানে গিয়ে আবার কি কি করি না করি সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো টাটা।